যাকাত আদায়ের ফজিলত। যাকাত আদায়ের সবচেয়ে বড় ফজিলত তো এই, আল্লাহ তাআলা যাকাত আদায়কারীর জন্য অভয়ের ঘোষণা দিয়েছেন। কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা নিজেদের সম্পদ রাতে ও দিনে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তাদের জন্য রয়েছে পুরস্কার তাদের প্রতিপালকের নিকট। তাদের কোনো ভয় নেই এবং তারা ভারাক্রান্তও হবে না। সূরা বাকারা 274। আর যে কোনো দান সদকার ব্যাপারে তো আল্লাহ তাআলার ঘোষণা হলো, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের দৃষ্টান্ত হলো একটি শস্য বীজের মতো, যাতে 7টি শীষ উৎপন্ন হয় আর প্রত্যেক শীষে থাকে 100 শস্য দানা। আল্লাহ যাকে ইচ্ছা বহু গুণে বাড়িয়ে দেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা বাকারা 261। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যায় বলেন, আয়াতে আল্লাহ তাআলা তার সন্তুষ্টি লাভের আশায় তারই পথে দানকারীর সওয়াব বৃদ্ধি করার একটি দৃষ্টান্ত দিয়েছেন। আর সৎ কর্ম তো সাধারণত 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। যাকাত আদায় না করার ভয়াবহতা। আগেই বলা হয়েছে যাকাত একটি ফরজ বিধান, তাই যাকাত আদায় না করা আল্লাহর বিধানের স্পষ্ট লঙ্ঘন। এছাড়া কোরআন মাজিদে যাকাত আদায় না করার ভয়াবহ শাস্তির কথাও স্পষ্ট উল্লেখ হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আর আল্লাহ নিজ অনুগ্রহে যা তোমাদেরকে দিয়েছেন তাতে যারা কৃপণতা করে তারা যেন কিছুতেই মনে না করে যে এটা তাদের জন্য মঙ্গল। না, এটা তাদের জন্য অমঙ্গল। যে সম্পদে তারা কৃপণতা করেছে কিয়ামতের দিন তাই তাদের গলায় বেড়ি হবে। আসমান ও জমিনের স্বত্বাধিকার একমাত্র আল্লাহরই। তোমরা যা করো আল্লাহ তা বিশেষভাবে অবগত। সূরা আলী ইমরান 180।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন কিন্তু সে তার যাকাত দেয়নি, কিয়ামতের দিন তা বিষধর সাপে পরিণত হবে এবং তা তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। সাপটি তার উভয় চোয়ালের ভিতরে দংশন করবে এবং বলবে, আমি তোমার ধন, আমি তোমার পুঞ্জীভূত সম্পদ। সহিহ বুখারী হাদিস নং 1403। যাকাত আদায় না করার একটি অনিবার্য পরিণত হল সমাজে বিপর্যয় নেমে আসবে এবং এই বিধানের অন্যতম উদ্দেশ্য ব্যাহত হবে। ফলে ধনী গরিবের বৈষম্য তীব্রতর হবে। ধনিক শ্রেণীর শুধু সম্পদের প্রাচুর্য গড়ে তুলবে, গরিব শ্রেণী শুধু লাঞ্ছনা ও বাঞ্ছনার শিকার হতে থাকবে। দেশের মোট আয়ে ধনীদের অঙ্ক বাড়ছে, ফলে আয় বৈষম্য বেড়ে চলেছে। উচ্চ বৈষম্যের দেশের ধার প্রান্ত দেশ। দেশের আয় বৈষম্য আরও বেড়েছে, ধনীদের আরও বেড়েছে। যেমন দেশের সবচেয়ে বেশি ধনী 10% মানুষেরই হাতেই এখন দেশের মোট আয়ের 41%। অন্যদিকে সবচেয়ে গরিব 10% মানুষের আয় দেশের মোট আয়ের মাত্র 1.31%। দেখা যাচ্ছে গত 50 বছরে ধনীদের আয় অনেক বৃদ্ধি পাওয়ায় বেড়েছে ধনী ও গরিবের আয় বৈষম্য। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে বিবিএস খানার আয় ও ব্যয় জরিপ 2022 এর চূড়ান্ত ফলাফলে এই চিত্র উঠে এসেছে। অথচ ইসলামের যাকাত বিধান ও অন্য অন্য দান সদকা দ্বারা সমাজের ভারসাম্য নিশ্চিত হয়, ধনী গরিবের বৈষম্য দূর হয় এবং সমাজে সকলের আর্থিক নিরাপত্তা বিধান হয়। তাছাড়া ইসলামী অর্থনীতির এক মূল নীতি হল কেবল বিত্তবানদের মাঝেই সম্পদ আবর্তিত না হওয়া। কোরআন মাজিদে এরশাদ হয়েছে, কাইলা ইয়াকুনা দাওলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম, যেন তোমাদের মধ্যে যারা বিত্তবান কেবল তাদের মাঝেই ঐশ্বর্য আবর্তন না করে। উপরন্ত যাকাত আদায় না করলে সমাজে অনাবৃষ্টির মতো আযাব গজব নেমে আসার কথাও হাদিস শরীফে উল্লেখ হয়েছে।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুজাহিদগণকে সম্বোধন করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, হে মুজাহিদ সম্প্রদায়, তোমরা পাঁচটি বিষয়ে পরীক্ষার সম্মুখীন হতে পারো এবং তোমাদের উপর তা আপতিত হতে পারে। আমি আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করছি যেন তোমাদের উপর তা আপতিত না হয়। কোনো জাতি প্রকাশ্যে অশ্লীলতায় লিপ্ত হলে তাদের মাঝে প্লেগ মহামারী আকার ধারণ করে এবং এমন সব ব্যাধি দেখা দেয় যা তাদের পূর্বে কখনো দেখা যায়নি। কোনো জাতি ওজন ও পরিমাপে কারচুপি করলে তাদের মধ্যে দেখা দেয় খাদ্য পানীয় তীব্র সংকট, নেমে আসে দুর্ভিক্ষ ও ঘোর বিপদ আপদ এবং জালেম শাসকের জুলুম নির্যাতন। আর কোনো জাতি যাকাত আদায় না করলে তাদের উপর বৃষ্টিপাত বন্ধ করে দেওয়া হয়। যদি ভূপৃষ্ঠে জন্তু জানোয়ার না থাকত তবে আর কখন বৃষ্টিপাত হতো না। মুস্তাদরাকে হাকিম হাদিস নং 8848।